অনেকে বলে আমরা নাকি ওলি আল্লাহর মাজারে গিয়ে ওলির কাছে সন্তান চাই। নাউজুবিল্লাহ কইতেন না? এগুলো হলো আমাদের উপরে জুলুম, এগুলো আমাদের উপরে জুলুম আর মিথ্যা অপবাদ। আমার দেখাইতে পারবেন কোন ব্যক্তি মাজারে গিয়ে বলছে হে কেল্লা বাবা আমার সন্তান দাও, হে শাহজালাল আমার সন্তান দাও? বরং আমরা বলছি হে আল্লাহ তোমার বন্ধুর উসিলা আমাদের দোয়া কবুল করো।
আমি আল্লাহর ওলির দরবারে এসে বলেছি আমাকে একটা সন্তান দান করেন, আপনি বলে দিলেন কি শিরক হয়েছে। তো আপনি যদি আমাকে বলেন শিরক হয়েছে, আমি আপনাকে জিজ্ঞেস করব শিরক কোথায় হয়েছে, কি কারণে হয়েছে?
মাজারে কোনো কিছু দান করা, মান্নত করা শিরক, শুধু হারাম না, শিরক, ঈমান যাওয়ার মতো কাজ।
আমরাও একমত। কিন্তু কেউ যদি আল্লাহর ওয়াস্তে, মানে আল্লাহর নামে আল্লাহর ওলির দরবারে মান্নত করে, তখন এটা কখনো শিরিক হবে না।
কিন্তু মান্নত করা শিরক।
মাজারে মানত করা যায় না। মানত হবে একজনের নামে, চিল্লায় বলেন তিনি কে?
পীরের কাছে মানত মানলে আল্লাহ তাকে একটা সন্তান দিবে, তার ধারণাই ভালো কাজ।
আল্লাহকে খুশি করতো মাজারে মানত করলে শিরিক হয়।
কেউ কেউ বলে আমরা তো আল্লাহর নামে জবে করতেছি, আল্লাহর নামে জবে করে অন্ত কবরের কাছে নিয়ে যাও কেন?
আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য মান্নত করলে সেটা শিরক, আল্লাহর জন্য করলে সেটা তাওহীদ। তো এজন্য মসজিদ মাদ্রাসার নামে মান্নত হবে না, মান্নত আল্লাহর নামে।
মান্নত করারও একটা ইবাদত। আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রশংসা করেছেন, ইউফুনা বিন নাজরি, যারা মুমিন তারা তাদের মান্নতকে পূর্ণ পূর্ণ করবে। তিন মসজিদ ছাড়া আর কোনো জায়গায় ইবাদতের উদ্দেশ্যে সফর করা, মান্নতের উদ্দেশ্যে কোনো উদ্দেশ্যে সফর করা যাবে না।
কেউ যদি মান্নত করে কবর মাজারের জন্য, তো নজর মাসে এটি হচ্ছে গুনহার মানত, লায়াজুজুল ওফা বিহি, সেগুলি পুরা করা যায় না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, মান্নত করা একটা ইবাদত, কিন্তু এই মান্নতটা কোথায় করবেন? মাজারে মান্নত করা যাবে কিনা? মাজারে টাকা পয়সা, গরু, খাসি, মোরগ এগুলো দেওয়া যাবে কিনা? এগুলো দিলে শিরিক হবে কিনা? এই ব্যাপারে আমি দলিল সহ উপস্থাপন করব এবং আলেমদের বক্তব্য শুনবো। চলুন আমরা প্রথমে আলাউদ্দিন জিহাদির বক্তব্য শুনি এবং ধারাবাহিকভাবে সেগুলো আমরা খণ্ডন করার চেষ্টা করব। দেখুন, গিয়াসউদ্দিন তাহেরি এবং আরেকজন সুন্নি বক্তা বলছে যে আল্লাহর ওয়াস্তে মাজারে মান্নত করে বা পীরের ওসিলায়, যেটা গিয়াসউদ্দিন তাহেরি বললেন যে আপনার বন্ধুর ওসিলায় আমাকে সন্তান দান করেন, এটা বললে নাকি শিরিক হবে না। আমি প্রমাণ করব এটা অবশ্যই শিরিক, আমি কোরআনের আয়াত দিয়ে প্রমাণ করব। চলুন আমরা ধারাবাহিকভাবে আগে আলেমদের বক্তব্য শুনে আসি, তারপরে আমি কিছু কোরআন হাদিস উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এখন মাজারে মান্নত যদি কেউ আল্লাহর ওয়াস্তে না করে, এই ধরনের নিয়ত করে যে আল্লাহ তাআলা দেয় না, খাজা বাবা দিবে, পীর বাবা মাজারওয়ালা দিবে, আল্লাহ দেয় না, মাজারের যে ফকির অলি শুয়ে আছেন উনি দিবে, এই নিয়তে বললে শিরক হবে, আমরাও একমত। কিন্তু কেউ যদি আল্লাহর ওয়াস্তে, মানে আল্লাহর নামে আল্লাহর অলির দরবারে মান্নত করে, তখন এটা কখনো শিরিক হবে না।
মাসালা বুঝবেন না বুঝে ফতোয়া।
মান্নত করাও শিরক। আল্লাহ ওলিদের মাজারে জিয়ারত ছাড়া আর কিছু চলবে? এটা সওয়াবের কাজ, এটা ভালো কাজ, কিন্তু মান্নত করা শিরক। আগরবাতি মোমবাতি নেওয়া বিদআত, মাজারে সাজদা করা শিরক। সাজদা করা কি শিরক। আমাদের দেশে এরকম শিরকি কাজগুলো হচ্ছে। যেসব ভণ্ডরা এই শিরকি কাজ করছে, চোরের মার গলা বড় গলা, তারাই আবার নিজেদের সুন্নি দাবি করছে। যাদের মধ্যে শিরক আছে, বিদআত আছে, কুফুরির গন্ধ পাওয়া যায়, তারা তো মুসলমানই হতে পারে না, সুন্নি তো বহুদূরের কথা। এদের আবার চোরের মার বড় গলা, এরা আবার আমাদেরকে ফতুয়া দেয় আমরা নাকি গোলাপি ওহাবি।
মাজারে মশারি দিবেন, লাল সালো দিবেন, আগরবাতি, মোমবাতি, কোনো মানত মাজারে মানত করা যায় না।
না,
ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, মানত করতে হয় রহমানের নামে। মানত হবে একজনের নামে, চিল্লায় বলেন তিনি কে? এজন্য মাজারে কিছু দেয়া যাবে না। এই ভণ্ডামি গোটা বাংলাদেশ ব্যাপী। আমরা বলে যাচ্ছি, যতটুকু শুধরানোর শুধরাবে, হেদায়েত দেওয়ার মালিক একজন, চিল্লায় বলেন তিনি কে?
মাজারে কোনো কিছু দান করা, মান্নত করা শিরক, শুধু হারাম না, শিরক, ঈমান যাওয়ার মতো কাজ। মনে রাখবেন যে মাজারে কিছু টাউট লোক বসে থাকে কিছু পয়সা কড়ি কামানোর জন্য। এখানে যদি ওই মাজারে যিনি শুয়ে রয়েছেন ওই লোকটা যদি কোনো নেককার মানুষ হয়, তার কবরের উপরে মানুষ শিরকের আস্তানা বানায়ও, তো টাকা দিলে কি কবরওয়ালা পাবে? এটা তো বাটপারগুলো পাবে। গরিব দুঃখী কি দিবেন? মাজারে কেন দিবেন? ওইগুলো দেখবেন ভাব ধরে এমন মাজারে যেগুলো থাকে বন্ডগুলা, মনে হয় যে এরা সব আপনার দুনিয়া বিরাগী আছে না, সন্ন্যাসী, মনে হয় তাদের কিছু লাগে না, গায়ে কাপড় চোপড় নাই, কিন্তু এই লক্ষ লক্ষ টাকা মারিং কাটিং এর রাস্তা তারা করে। গরিব দুঃখীকে দিবেন, মসজিদ মাদ্রাসা দিবেন, রাস্তাঘাট করে দিবেন, কালভার্ট করে দিবেন, কিন্তু মাজারে দিবেন না। দিবেন তো টাকাও যাবে, ইমানও যাবে, আমও যাবে, ছালাও যাবে।
দেখেন শায়েখ আহমদুল্লাহ স্পষ্ট বললেন মাজারে দান করা যাবে না, মাজারে মান্নত করা যাবে না। মিজানুর রহমান আজহারিও বললেন। গিয়াসউদ্দিন তাহেরি কি বললেন? আল্লাহ তোমার এই বন্ধুর ওসিলায় বা এই পীরের আল্লাহর উলির ওসিলায় আমাকে সন্তান দান করুন। দেখুন এই দোয়া গিয়াসউদ্দিন তাহেরি কোথায় পেল? দেখেন সন্তান দেওয়ার মালিক কে? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছে, রব্বি হাবলি মিনাস সালেহিন, আল্লাহ তুমি আমাকে নেক সন্তান দান করুন। কই ইব্রাহিম আলাইহিস সালাম কি কোনো বড় মানুষের ওসিলায় আল্লাহর কাছে দোয়া করেছেন? বা আমাদের নবী কি কখনো কি আমাদেরকে শিখিয়েছেন যে তোমরা কোনো আহ বড় বড় মানুষের ওসিলায় বা আমার ওসিলায় আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলার ওসিলায় আমার আল্লাহর কাছে দোয়া করো তাহলে আল্লাহ কবুল করবেন? এই পদ্ধতি গিয়াসউদ্দিন তাহেরি কোথায় পেল? দেখেন ছেলে মেয়ে দান দেওয়ার মালিককে কোরআন আয়াত আগে দেখেন। দেখেন আপনারা যদি সূরা শূরা সূরা সূরা বিয়াল্লিশ নম্বর সূরার উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর আয়াত দেখেন, এখানে আল্লাহ বলেন, আসমান সমূহ জমিনের রাজত্ব আল্লাহরই, তিনি যা চান সৃষ্টি করেন, তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা তাদের তাদেরকে পুত্র কন্যা উভয়েও দান করেন, এবং যাকে ইচ্ছা বন্দা করেন, তিনি তো সর্বজ্ঞ সর্বশক্তিমান। দেখেন আল্লাহ স্পষ্ট বলছেন, যাকে ইচ্ছা কন্যা সন্তান পুত্র সন্তান, যাকে ইচ্ছা বন্ধা, যাকে কন্যা পুত্র উভয় দিয়ে থাকেন। সূরা সূরা উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর আয়াত। দেখেন পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে মানুষের তাকদির লেখা হয়েছে। আপনি সহিহ বুখারীর তাকদির অধ্যায় খুললেই ইসলামী ফাউন্ডেশন সহিহ বুখারীর সাধারণ হয়তোবা দশম অধ্যায়ে তাকদির অধ্যায় রয়েছে, দশম বা নবম অধ্যায়ে তাকদির তাকদির অধ্যায় দেখলে দেখলেই পাবেন যে মানুষের হায়াত, মরণ, তার জীবন, মৃত্যু, তার রিজিক, এগুলো লিপিবদ্ধ করা হয়েছে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে। দেখেন যেটা গিয়াসউদ্দিন তাহেরি বললেন যে আল্লাহ তোমার এই বন্ধু, এই পীরের ওসিলায় আমাকে সন্তান দান করেন। এ ব্যাপারে মক্কার কাফেরদের আকীদাও এইরকমই ছিল। আপনারা যদি সূরা ইউনূসের আঠারো নম্বর আয়াত দেখেন, এখানে আল্লাহ বলেন, আর তারা আল্লাহ ছাড়া এমন কিছুর ইবাদত করছে যা তাদের ক্ষতি করতে পারে না, উপকারও করতে পারে না, আর তারা বলে এরা আল্লাহর নিকট আমাদের সুপারিশকারী। বলো, তোমরা কি আল্লাহকে আসমান সমূহ জমিন থাকা এমন কিছু বিষয় সংবাদ দিচ্ছ যা তিনি অবগত নন? তিনি পবিত্র মহান এবং তারা যা শরিক করে তার থেকে তিনি অনেক ঊর্ধ্বে। দেখেন, কাউকে সাহায্যকারী, সুপারিশকারী, ওসিলা মানা শিরিক। কোরআনে আয়াত, সূরা ইউনূসের আঠারো নম্বর আয়াত। মৃত পীরের ওসিলায় সন্তান কেন চাইবেন? আল্লাহ যাকে ইচ্ছা সন্তান দান করেন। আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যদি আপনার তাকদিরে সন্তান থেকে থাকে অবশ্যই সন্তান হবে। দেখেন মানুষের ভালো মন্দ করার ক্ষমতা কে রাখে? পীর কি কখনো ভালো মন্দ করতে পারে? আপনি যদি সূরা আনামের সতেরো এবং আঠারো নম্বর আয়াত দেখেন, এখানে আল্লাহ বলেন, আর যদি আল্লাহ তোমাকে কোনো দুর্দশা স্পর্শ করেন তবে তিনি ছাড়া দূর করার কেউ নেই। আপনাকে যদি কোনো দুঃখ কষ্ট ধরে বসে, রোগ ব্যাধি ধরে বসে, আল্লাহ ছাড়া কেউ দূর করার নেই। আর যদি কোনো কল্যাণ দ্বারা স্পর্শ করেন, তিনি তো সবকিছুর উপর ক্ষমতাবান। দেখেন স্পষ্ট কথা, দুঃখ কষ্ট বিপদ আপদ আল্লাহর পক্ষ থেকে, এটা কোনো পীর এটা আপনার ভালো করতে পারবে না। আপনারা যদি সূরা মরিয়ম একাশি এবং বিরাশি নম্বর আয়াত দেখেন, এখানে আল্লাহ বলেছেন, আর তারা আল্লাহ ছাড়া বহু ইলাহ গ্রহণ করেছে যাতে তারা তাদের সাহায্যকারী হতে পারে। কখনো না, আল্লাহ বলছেন কখনো না, এরা তাদের ইবাদতের কথা অস্বীকার করবে এবং তাদের বিপক্ষে হয়ে যাবে। এখন বাংলাদেশে যারা পীরের পীর পূজা, মাজার পূজা, কবরে মান্নত করা, আগরবাতি মোমবাতি দেওয়া দেওয়া হচ্ছে, এরা বিচারের মাঠে তাদেরকে অস্বীকার করবে। দেখেন সূরা মরিয়ম আশি এবং বিরাশি নম্বর আয়াত, একাশি এবং বিরাশি নম্বর আয়াত। আচ্ছা, মৃত ব্যক্তি কি আপনার কথা শুনতে পায়? আপনি কেন মাজারে দান করবেন? তিনি তো শুনতেই পায় না, তার কাছে কেন দোয়া চাইবেন? আপনারা যদি সূরা ফাতিরের বাইশ নম্বর আয়াত দেখেন, আল্লাহ বলেছেন ইন্নাকা লা তুসমিউল মাউতা, যারা কবরে আছে তুমি তাদেরকে শোনাতে পারো না, সূরা ফাতিরের বাইশ নম্বর আয়াত। তাছাড়া সূরা নমলের আশি নম্বর আয়াতে বলেছেন তুমি মৃতদেরকে শোনাতে পারবে না। এছাড়া সূরা মুমিনুনের একশো নম্বর আয়াতে বলেছেন মৃতদের সামনে পর্দা রয়েছে পুনরুত্থান দিবস পর্যন্ত। দেখুন, মৃত আর জীবিতকে আল্লাহ মরা মানুষের সাথে তুলনা করেছেন। দেখেন, তুমি তো মৃতকে শোনাতে পারবে না, বধিরকেও শোনাতে পারবে না। একজন বধির ঠসার সাথে তুলনা করা হয়েছে মৃত ব্যক্তিকে। কেন আপনি মাজারে মৃত ব্যক্তিকে দান করবেন? ভালো মন্দ করার ক্ষমতা কে রাখেন? আল্লাহ। আমি তো কোরআন আয়াত পেশ করেছি। এখন আমরা আলেমদের কয়েকজন আলেমের বক্তব্য শুনবো, মাজারে মান্নত করা যাবে কিনা, দান করা যাবে কিনা, আরো কয়েকজন আলেমের বক্তব্য আমরা আপনার শুনে আসি।
মাজারে মানত করা শিরক। মানত মানত হবে আল্লাহর জন্য। মানত কার জন্য? মানত কার জন্য? আল্লাহকে খুশি করতো মাজারে মানত করলে শিরিক হয়। কারণ আল্লাহ তো মসজিদে দিলে দেখতো, আপনি মাজারে নিয়ে গেলেন কেন? আপনি সচেতন মানুষ, আপনি জানেন মসজিদে দিলে আল্লাহ দেখবে, আর মাজারে দিলে আল্লাহও দেখবে, হুজুরও দেখবে, আল্লাহও খুশি, বাবাও খুশি। এক ঢিলে হ্যাঁ, আর এক ঢিলে দুই পাখির নাম কি? শিরক। মানে আপনি শরিক করলেন, একই সাথে দুই বউ, বউয়ের শরিক হয়ে গেল, একই সাথে দুই স্বামী, স্বামীতে শরিক হয়ে গেল, আর একই সাথে দুই মাবুদ, মাবুদের শরিক হয়ে গেল। খবরদার, কোনো মাজারে মানত করলে মসজিদে দিয়ে দেবেন।
তবে মান্নতের শর্ত হইল সেটা একমাত্র আল্লাহর জন্য করতে হবে মান্নতটা। আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য মান্নত করলে সেটা শিরক, আল্লাহর জন্য করলে সেটা তাওহীদ। তো এজন্য মসজিদ মাদ্রাসার নামে মান্নত হবে না, মান্নত আল্লাহর নামে। কিন্তু এখন আল্লাহর নামে মান্নত করছেন, তা আল্লাহ কি টাকাটা আপনার থেকে নিয়ে যাবে? তো দিবেন কাকে টাকাটা? ওই জন্য আল্লাহর আল্লাহ কেন্দ্রিক যেই প্রতিষ্ঠানগুলো আছে সেখানে দিবেন। মসজিদ আল্লাহর ঘর, সেখানে দিবেন। মাদ্রাসা কার ঘর? মাদ্রাসাও আল্লাহর ঘর, সেখানে আল্লাহর দিন শেখানো হয়, আল্লাহর দিনে শেখানো হয়, আল্লাহর দিনের আমল হয়। এই জন্য মসজিদ মাদ্রাসায় দিলে সেটা গায়রুল্লাহ হবে না, মসজিদ মাদ্রাসা তো দিতেই হবে, কিন্তু মান্যত হবে আল্লাহর উদ্দেশ্যে। কিন্তু আপনি যদি মসজিদ মাদ্রাসা না দিয়ে কোনো একটা মাজারের উদ্দেশ্যে মান্নত করেন, বলেন যে অমুক মাজারে পাঁচশো টাকা দেবেন, তো মাজার কি আল্লাহর ঘর? মাজার কার ঘর আবার বলেন? যে মাজার হলো ওখানে যিনি শুয়ে আছেন ওনার ঘর, মানে যে আল্লাহর ওলি বা যে বুজুর্গ যিনি শুয়ে আছেন ওনার ঘর। তা আমি ওনার ঘরে দেবো কেন? আমি দেবো কার ঘরে? আল্লাহর ঘরে, আল্লাহর জন্য মান্নত করবো। এই জন্য অন্য জায়গায় দিলে শিরক, আল্লাহর ঘরে দিলে যে শিরক না, এটা হলো তাওহীদ।
কবরের জন্য কি করে? মান্নত করে, করে কিনা? করে মানত করে কিনা? জিনের জন্য মানত করে, জানেন?
এমনকি আমি মনে করতাম একসময় যে মসজিদের জন্য কেন মানত করে, সব মসজিদে করে না, কিন্তু বিশেষ বিশেষ মসজিদে করে। পরে খোঁজ নিয়ে দেখলাম যে সেই মসজিদে মানত করা হয়, বিশেষ দেখা গেছে ওই মসজিদের পাশে কারো না কারো কবর আছে। কেউ কেউ বলে আমরা তো আল্লাহর নামে জবে করতেছি। আল্লাহ কি তোমার অন্তরের খবর জানে না? আল্লাহর নামে জবে করে অন্তর কবরের কাছে নিয়ে যাও কেন? কবর খুশি করার জন্য এটা করছো, কবরওয়ালা খুশি করার জন্য এটা করছো। তাহলে এই যে কবরওয়ালাকে খুশি করার জন্য এটা করছো, আল্লাহকে বাদ দিয়ে অন্যের জন্য জবে করছো, এটা হচ্ছে শিরিক।
মান্নত করারও একটা ইবাদত। আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রশংসা করেছেন, ইউফুনা বিন নাজরি, যারা মমিন তারা তাদের মান্নতকে পূরণ পূর্ণ করবে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান নাযারা আন ইউতি আল্লাহ ফালিয়ুতিহু, যে ব্যক্তি আল্লাহর আনুগত্য করার মান্নত করবে সে যেন সেটা পূর্ণ করে। তাহলে মান্নতটা হবে আল্লাহর আনুগত্য, আল্লাহর ইবাদতমূলক মান্নত, ঠিক আছে? ওটা পীর, মাজার, দরবার, দরগা এগুলোতে করা চলবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা মান্নত করার জন্য, মান্নত একটা সাদাকা, সাদাকার মতো খাত, অতএব জাকাত সাদাকার খাত যেগুলো, সেগুলো হলো মান্নত পূরণের খাত। আপনি একটা খাসি দিবেন, একটা একটা ডিম দিবেন, একটা ছাগল দিবেন, একটা গরু দিবেন, এটা কোথায় দিবেন? ফকির, মিসকিন, এতিম, মাদ্রাসা, হ্যাঁ, এগুলোতে দিবেন। কোনো পীর, মুর্শিদ, মাজার, দরবার এগুলোতে দেওয়া চলবে না, এগুলো তাহলে শিরক হয়ে যাবে।
এই মান্নত পালন করা যাবে না, নিষেধ। লা তুশাদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ, তিন মসজিদ ছাড়া আর কোন জায়গায় ইবাদতের উদ্দেশ্যে সফর করা, মান্নতের উদ্দেশ্যে কোনো উদ্দেশ্যে সফর করা যাবে না। তিন জায়গা হলো আল মসজিদুল হারাম বাইতুল্লাহ, দ্বিতীয় হলো মসজিদে হাদা নবীজির মসজিদ নবী, তৃতীয় হলো বাইতুল মুকাদ্দাসের ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস মসজিদ। এই তিন মসজিদে কোনো মান্নত করে কোনো ইবাদতের উদ্দেশ্যে যাওয়া যায়, আর পৃথিবীর কোনো কবর, মাজার, মসজিদ কোনো কিছু কোনো কিছুতেই মান্নত করে নিয়ত করে যাওয়া নিষেধ, যাওয়া যাবে না। অতএব এটা পালন করতে পারবেন না, এটা একটা গুনাহ। ওমান নাযারা আন ইয়াউসি আল্লাহ ফালা ইয়াউসি, যে এমন একটা মান্নত করে বসছে যেটা আল্লাহর গুনাহ, আল্লাহর পাপ, আল্লাহর নাফরমানি হয়, নবীজি বলছেন ওই মান্নত পালন করা যাবে না।
ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ শিরকি মানত সম্পর্কে বলছেন, আন-নাযরু লিল কবুর, কেউ যদি মান্নত করে কবর মাজারের জন্য, আউলি আহলিল কবর, কবরবাসীর জন্য, আউলি শেখ ফলান অমুক পীর পীর সাহেবের জন্য, হ্যাঁ, তো নজর মাসে এটি হচ্ছে গুনহার মানত। লায়াজুজুল ওফা বিহি, সেগুলি পুরা করা যায় না, সে পুরা করা যায় না। আল্লাহ যদি আমার এই কাজটা করে দেয় তো আমি অমুক পীর সাহেবের সাথে দেখা করবো, অমুক পীর সাহেবের মুরিদ হবো। আল্লাহ যদি আমাকে বালা মুসিবত থেকে উদ্ধার করে তাহলে আমি দেশে গিয়ে একবার শাহজালাল মাজার যাব। হ্যাঁ, পুরা করা ফরজ, মুস্তাহাব, নফল, না হারাম? হারাম শিরক, শিরক।
খাজা বাবার দরবারে যাস কেন? খাজা বাবা কি জীবন দেয়, খাজা বাবা কি মারে? আরে না না না, খাজা বাবা কোত্থেকে সন্তান দেবে, কোত্থেকে মারবে? উনি তো কবরে চলে গেছে, তো যাও কেন? বলে হুজুর উনি আল্লাহর বড় ওলি, আমিও তো অস্বীকার করি না, উনি আল্লাহর বড় ওলি, আমরা সবাই স্বীকার করি, যাও কেন? এই জন্য যাই, উনি আল্লাহর ইবাদত করতে করতে আল্লাহর এমন প্রিয়, এমন মাহবুব হয়ে গেছে, উনার দরবারে উনার দরগায় কোনো মান্যত যদি দেয়, উনি দেয় না, কিন্তু উনার কাছে দেওয়ার কারণে খুশি হয়। খুশি হয়ে কবর থেকে আল্লাহকে বলে দেয়, আমি তোর কম প্রিয় নাই, জন্য ওনার কথা আল্লাহ শোনে, আল্লাহ দেয়, কিন্তু ওনার মাধ্যম দিয়ে একটু বাচ্চা দেয়। ও ইমানদার, এই ইমান নিয়ে যদি আপনি আমি কবরে যাই, বিশ্বাস করেন আপনার ইমান আর আমার ইমান আর আবু জেহেলের ইমানে পার্থক্য নাই, ঠিক না?
মনে করছে মাজারে একটা গরু ছাগল দিলে সন্তান হবে, তার ধারণাই ভালো কাজ। কবরে মানত মানলে, পীরের কাছে মানত মানলে আল্লাহ তাকে একটা সন্তান দিবে, তার ধারণাই ভালো কাজ। মরা মানুষের নামে দান করতে হবে, এ কথাই ঠিক। দান করলে তার কবরের শাস্তি বন্ধ হবে, এ কথাও ঠিক। সম্মানিত দিনী ভাই বোন, দুনিয়াতে দুটি পাপ আছে, মানুষের ধারণায় নেকির কাজ, তবে তা হচ্ছে মহাপাপ। তার একটি হচ্ছে শিরক, যা আপনাকে বললাম যে কবরে দশটা টাকা দিল, তার ধারণাই যেন গাড়িটা অ্যাক্সিডেন্ট না হয়, হবে না, এটা তার ধারণা।
না হয়। আশা করি আপনার বক্তব্যটা আপনারা মনোযোগ দিয়ে শুনেছেন। মাজারে দান করা যাবে না, মান্নত করা যাবে না। মান্নত একটা ইবাদত ঠিক আছে, কিন্তু এটা মাজারে করা যাবে না। আপনি যদি কোনো বিপদে পড়েন, হয়তো বা আপনার সন্তানের অসুখ বা আপনি অসুস্থ, আপনি এভাবে মান্নত করবেন, আল্লাহ আমার আমার শরীরে সুস্থতা দান করুন, আমি পাঁচটা সিয়াম রাখবো বা একটা খাসি একটা মস মাদ্রাসায় দান করব, মাদ্রাসার ছেলেরা খাবে, বা একজন গরিবকে আমি পাঁচশো টাকা দিব। মান্নত, এগুলো হচ্ছে মান্নত। কিছু শর্ত দিয়ে আল্লাহর কাছে কিছু নেওয়া, এটা হচ্ছে মান্নত। তো মান্নত মাজারে করা যাবে না। দেখেন, মাজারে যদি মান্নত করলে কিছু পাওয়া যেত, মক্কা মদিনায় দেখুন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে মান্নত করার মানুষের কি অভাব হতেন? হতেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে কেউ কোনোদিন মান্নত করলেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশজন সাহাবী, তাদের মাজারে তো কেউ মান্নত করে না, তাদের মাজারে তো কেউ দান করে না। বাংলাদেশে কুকুর শিয়াল মারা যায়, মাজার হয়, সেখানে দান বক্স থাকে। কই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশে তো কোনো দান বক্স নেই। জান্নাতি সাহাবীরা শুয়ে আছে তাদের কবরে, তাদের কবরের পাশে তো কোনো দান বক্স নেই। বাংলাদেশে কেন এই দান বক্স? বাংলাদেশ, ভারত, পাকিস্তান।
এইগুলো সব ভণ্ডামি, পেট পূজা, পীর পূজা। দেখেন, আমরা নামাজ শেষে একটা দোয়া পড়ে থাকি, আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইতা ওয়ালা মুতিয়া লিমা মানাতা। আল্লাহ যদি কাউকে কিছু দিতে চায় সেটা আটকানোর কেউ নেই, আল্লাহ যদি কাউকে কিছু দিতে না চায় সেটা দেওয়ার মতো কেউ নেই। আর জেনে রাখো, সম্পদশালী সম্পদ তার উপকারে আসে না। এই মুহূর্তে আমার হাদিসটা মনে নাই, কিন্তু আপনারা যদি সালাত সালাতের পরবর্তী দোয়া সমূহ বা জিকির সমূহ এই একটা চার্ট পাওয়া যায়, চার্টে এই হাদিসটা পেয়ে যাবেন যে আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইতা ওয়ালা মুতিয়া লিমা মানাতা ওয়ালা ইয়ানফাউ জাল জাদ্দু মিনকাল জাদ্দু। আল্লাহ যদি কাউকে কিছু দিতে চায় সেটা আটকানোর কেউ নেই, আল্লাহ যদি কাউকে কিছু দিতে না চায় সারা দুনিয়া আসলেও তাকে সেটা দিতে পারবে না। আল্লাহ যদি আপনার তাকদিরে সন্তান দিয়ে থাকেন তাহলে এটা কেউ আটকাতে পারবে না, আল্লাহ আপনাকে সন্তান দিবেই। সন্তান দেওয়ার মালিক কে? কন্যা ছেলে সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ। সূরা শুরা বাউন্ন তিপ্পান্ন নম্বর আয়াত আমি একটু আগে দেখিয়েছি। ভালো মন্দ করার ক্ষমতা কার হাতে? আল্লাহর হাতে। সুপারিশ করার, কেউ আপনাকে সাহায্য করার মালিক কে? আল্লাহ। কোনো পীর আপনাকে সাহায্য করতে পারবে না। কোনো সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় কখনো সন্তান চাননি বা দোয়া করেননি, কোনো প্রমাণ নেই। দেখেন পীরেরা, ভণ্ড ভণ্ড পীরেরা একটা দলিল দিয়ে থাকে। আল্লাহ সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলেছেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং তার নিকট পৌঁছার জন্য ওসিলা অনুসন্ধান করো। দেখেন এই ওসিলা কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দেননি? ওসিলা কি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ওসিলা বুঝতেন না? দেখেন ওসিলা কি? ওসিলা বলতে আল্লাহর নৈকট্য লাভের জন্য ভালো কাজ বা কোনো বৈধ কাজ, বৈধ পথ, ভালো কাজ, ভালো আমল, এটা হচ্ছে ওসিলা। আশা করি আপনার বিষয়টা বুঝতে পেরেছেন। দেখা হয় পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েতের পথে পরিচালিত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।